আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের ধানের বিচালিগুলা এখানে মজুত করে রাখবো, আর তার জন্য আমরা বাজার থেকে 9টা সিমেন্টের খুঁটি নিয়ে আসছি। এই খুঁটিগুলা সিরিয়াল মতো বসিয়ে নিয়ে তার উপর একটা মাচা তৈরি করছি। মাচার উপরে 2-3টা নারকেলের ডাগো কেটে আমরা এখানে বিছিয়ে নিয়েছি। এর উপরে আমরা ধানের খড় রাখবো এবং এই ধানের খড়ের দু একটা করে স্তর দেওয়ার পরে আমরা কিছু কিছু লবণ ছিটিয়ে দেব। কারণ ইউটিউব বা অন্যান্য জায়গায় বা মানুষের মুখে শুনেছি, এই লবণ ছিটালে নাকি এই ধানের বিচালিগুলা ভালো থাকে, প্লাস ইঁদুরও লাগে না। বাট সেজন্য আমরাও লবণ ছিটিয়ে রাখতেছি যেন অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারি, প্লাস ইঁদুর না লাগে এবং দীর্ঘদিন পরেও যেন আমরা এগুলা এখান থেকে ভালো বিচালি পাই, বাট এগুলা যেন আমরা গরুকে অনেক দিন ধরে খাওয়াতে পারি, সেজন্য আমরাও লবণ দিয়ে রাখতেছি। তাই আল্লাহর উপর ভরসা করে আমরাও লবণ দিয়ে রাখতেছি। আল্লাহ যদি সহায় হয় হয়তো ভালো থাকবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত কি, আপনারা সকালে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।